সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, সারা বাংলাদেশে প্রায় এই সময় 80% জায়গাতে এভাবে ধান চাষ করা হয়। আর আমরা যারা ধান চাষ করি, আমাদের এই এরই মৌসুমে অনেকেরই ধানের যখন ছড়া বা শীষ আসে, সেই শীষগুলো শুকিয়ে যায়। তো কী কারণে শুকিয়ে যায়? মূলত এটা মাজরা পোকার কারণে শুকিয়ে যায়। তো দুইভাবে আপনাদেরকে বলার চেষ্টা করব। যদি এই দুইটি পদ্ধতি আপনারা অবলম্বন করেন তাহলে আপনাদের ধানের এই শীষগুলো নষ্ট হবে না। তো প্রথম হচ্ছে আপনারা প্রাকৃতিকভাবে করতে পারেন। যখন আপনাদের ধানের বয়স 20 থেকে 25 দিন হবে, তার আগে যদি আপনারা এইরকম আপনারা কোনো খুঁটি জমির মধ্যে লাগিয়ে দেন, তখন পাখি বসে সেই পোকাগুলোকে খেয়ে নিবে। সাধারণত মাজরা পোকা আপনার ধানের বয়স যখন 20 থেকে 25 দিন এই পর্যন্ত জমির মধ্যে এগুলো উড়াউড়ি করে, তখন পর্যন্ত আপনার ধানের মধ্যে এগুলো বসতে পারে না। তো আপনারা যদি এরকম কোনো খুঁটি লাগিয়ে দেন তাহলে পাখি এগুলো খেয়ে নষ্ট করে দিবে এবং আপনার জমির মধ্যে বংশ বিস্তার করতে পারবে না। আর 2 নাম্বার হলো আপনি রাসায়নিক কীটনাশকের মাধ্যমে নিয়ন্ত্রণ করতে পারেন। প্রথমত আপনাকে তিনবার কীটনাশক স্প্রে করতে হবে। প্রথম হলো যখন আপনার ধান গাছগুলো একদম বড় হয়ে জোপাল হয়ে যাবে, এই মুহূর্তে আপনি একবার গাছের মধ্যে কীটনাশক ব্যবহার করতে হবে। যে কোনো গ্রুপের কীটনাশক ব্যবহার করতে পারেন, তবে আপনি যদি নাইট্রো জাতীয় করেন তাহলে ভালো হবে। 2 নাম্বার হলো যখন আপনার ধান গাছগুলোর মধ্যে শীষ আসা শুরু হবে, বলতে পারেন গর্ভধারণ করবে, তখন ধান গাছের মধ্যে আপনারা কীটনাশক ব্যবহার করবেন। সে সময় যদি আপনারা নাইট্রো বা ক্যারাডি যে কোনো একটিও যদি ব্যবহার করেন তাহলে পোকাগুলো কিছুটা নিয়ন্ত্রণ হবে। আর 3 নাম্বার হলো যখন আপনাদের ধান গাছের মধ্যে শীষগুলো পুরোপুরি চলে আসবে, অর্থাৎ আপনার ধানের মধ্যে এখনও ফুল থাকবে, এ সময় অবশ্যই অবশ্যই গাছের মধ্যে আপনারা ধান গাছের মধ্যে অবশ্যই আপনারা কীটনাশক ব্যবহার করতে হবে। টুপার প্লাস ক্যাপচার এই দুটি মিক্স করে আপনারা সে সময় সম্পূর্ণ ধান গাছে ভালোভাবে স্প্রে করে দিবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের ধান গাছের একটি শীষও শুকিয়ে যাবে না। তো আশা করি বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ধন্যবাদ।